তো hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার ঘরের বিছানা তুলবো, যে আমরা কোন ঘরে থাকি সেটাও তো দেখাচ্ছি, আর কীভাবে থাকি নাকি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি অবশ্য শেয়ার করছি যে আমি বিছানাটা কীভাবে তুলি। তো বিছানাটা গোছাবো আমি, তোমাদের দেখতে থাকো, আর বেশি না বকে আমি গোছাচ্ছি, তোমরা দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা কীভাবে বিছানা গোছাও সেটাও একটু শেয়ার করে দিও আর কমেন্টে বলো। তো চলো দেখাই। আর কি বলবো, আজকে এত দেরি হয়ে গেল না। আর আমাদের খাটে সেরকম কিছুই থাকে না, শুধু এরকম একটা কাঁথা থাকে, যদি হয় গায়ে দিই তো দিই, নাহলে থাকে এরকম। আর মশারি তো একদমই টানায় না, তো মশারিটা তোলার কথা তো বাদই দাও। আর বিছানা তুলতে আমার কি বলবো ভালো লাগে, কিন্তু কেমন একটা যেন লাগে যে রেগুলার। আর আমারই তো একা তুলতে হয়, তোমাদের দাদাভাই তো তোলে না, ওকে বলি যে বিছানাটা একটু তোলো, তা তো একদমই শুনতেও চায় না, আমারই করতে হয় একা একা। তো কি করব, ঘর দুয়ার না গুছিয়ে রাখলে তো হয় না, তাই না বলো? সেই জন্য আগে আমি সকাল সকাল বিছানাটা তুলে নিই, তারপরে ঘরের সমস্ত কাজ করি। দেখতেই পাচ্ছ আমার ভাঁজ করা হয়ে গেছে, এটা আমি রেখে দেবো এখানে। এবার একটা একটা করে বালিশ গুছাবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকবে, ঠিক আছে? আর আমি এবার থেকে তোমাদের বলছি, আবারও বলছি, আমি ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ আর আমার একটু প্রবলেম হচ্ছে, আমার না কি বলবো ভিডিও দেখতে ভীষণ ভিডিওটা দিতে ভীষণ একটু প্রবলেম হচ্ছে, কারণ অনেকটা ব্যস্ত আছি, কাজ মানে কি বলবো অনেকটা কাজ আছে বাড়িতে, তো সেই জন্য না দিতে পারছি না, কিছু মনে করো না। যাই হোক, একটু রান্না বান্নার কাজ, তারপরে ঘর দোর গোছানো, এরপর আমি সময় পাই না যে তোমাদেরকে ভিডিও দেবো, কিন্তু তারপরে আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। কিন্তু তোমরা কেউ সত্যি কথা বলতে তোমরা তো কেউ ভিডিও দেখোই না, তো কী বলবো বলো তো।
আমার তো বিছানা বলতে গেলে পুরোটা মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার খাটটা ঝাড়বো, নাহলে তো খাটে ভীষণ নোংরা থাকে, তো সেই জন্য। তো বন্ধুরা, আর আমি তো ষষ্ঠীতে যাওয়ার ব্লগটা দিয়েছি, তো তোমরা কে কে দেখেছো অবশ্যই একটু কিন্তু কমেন্ট করো, আর আমাকে কেমন লাগছিল অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর ঘরটা আগের দিনকে তো গুছিয়েছিলাম, সেই জন্য তো একটু ঠিক আছে। একটু অন্ধকার লাগছে। আর আমার খাটের পরে মানে কি বলবো, সব রকম জিনিস থাকে। ফোনের চার্জার তো অবশ্যই তো থাকবেই, ফোনের চার্জার তো দেখো কিছু না থাকুক ফোনের চার্জারটা থাকবে। আর একটা জলের বোতল রেখে দিই আমি, কারণ জলের বোতল যেদিনকে আমি না রাখবো খাটে সেদিনকে আমার জল পিপাসা পাবে, আর রাত্রে আমার উঠতে ইচ্ছাও করে না, সেই জন্য আমি প্রত্যেক দিন জল নিয়েই শুই। কারণ জলটা রাখবোই, কারণ আমার রাত্রে কী বলবো এত ভয় লাগে না, আর উঠতে ইচ্ছাও করে না, তো সেই জন্য একবারে জলটা রেখেই নিই। তাই এখানে তুলে রাখলাম। এই যে জলের বোতলটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা বোতল রেখে দিই, যদি ইচ্ছা হয় খাই, না হয় থাকে ওরকমই। তো আমার বিছানাটা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে দেখলে তো কথা বলতে বলতে আমি বিছানাটাও তুলে নিলাম। আর আমার সাথে কী বলবো, আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা বেশি মানে কন্টিনিউ করবো না, এখানেই বন্ধ করছি। তো আশা করি তোমরা সবাই ভালো থেকো, আবার দেখাবে নতুন ভিডিওতে। তো তোমরা যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, একটা শেয়ারও করে দিও। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো টাটা।